তারা যত বেডে গেছে ততই তারা প্রোগ্রাম পাইছে। তা আমি বেডে যাইতে পারতেছি না বিধায় আমি প্রোগ্রাম পাচ্ছি না। আরেকটা কথা, আপনারা শিল্পী কাছ থেকে কখনো জিজ্ঞেস করবেন না কোন শিল্পী ভালো হবে, কারণ আপনার ইউটিউবে এখন বর্তমান ইউটিউবের যুগ, আপনারা ইউটিউব দেখে আপনারা বায়না করবেন ডাইরেক্ট। তারা যত বেডে গেছে ততই তারা প্রোগ্রাম পাইছে। তা আমি বেডে যাইতে পারতেছি না বিধায় আমি প্রোগ্রাম পাচ্ছি না। আরেকটা কথা, আপনারা শিল্পী কাছ থেকে কখনো জিজ্ঞেস করবেন না কোন শিল্পী ভালো হবে, কারণ আপনার ইউটিউবে এখন বর্তমান ইউটিউবের যুগ, আপনারা ইউটিউব দেখে আপনারা বায়না করবেন ডাইরেক্ট। তারা যত বেডে গেছে ততই তারা প্রোগ্রাম পাইছে। তা আমি বেডে যাইতে পারতেছি না বিধায় আমি প্রোগ্রাম পাচ্ছি না। আরেকটা কথা, আপনারা শিল্পী কাছ থেকে কখনো জিজ্ঞেস করবেন না কোন শিল্পী ভালো হবে, কারণ আপনার ইউটিউবে এখন বর্তমান ইউটিউবের যুগ, আপনারা ইউটিউব দেখে আপনারা বায়না করবেন ডাইরেক্ট। তারা যত বেডে গেছে ততই তারা প্রোগ্রাম পাইছে। তা আমি বেডে যাইতে পারতেছি না বিধায় আমি প্রোগ্রাম পাচ্ছি না। আরেকটা কথা, আপনারা শিল্পী কাছ থেকে কখনো জিজ্ঞেস করবেন না কোন শিল্পী ভালো হবে, কারণ আপনার ইউটিউবে এখন বর্তমান ইউটিউবের যুগ, আপনারা ইউটিউব দেখে আপনারা বায়না করবেন ডাইরেক্ট।
গত ৪ অক্টোবর মানিকগঞ্জের ঘিওর উপজেলায় এক সঙ্গীত অনুষ্ঠানে বাউল শিল্পী আবুল সরকার ইসলাম ও আল্লাহকে নিয়ে কটূক্তি করেন। বিষয়টি পুলিশের নজরে আসার পর তাকে গ্রেফতার করে। এদিকে বাউল শিল্পী আবুল সরকারের বিচার দাবিতে যখন সারা দেশে মানুষ ফুঁসে উঠেছে, ঠিক তখনই পুরুষ বাউল শিল্পীদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন আরেক বাউল শিল্পী হাসিনা সরকার। এক ভিডিও বার্তায় এই শিল্পী বলেছেন, নারী বাউল শিল্পীরা বিছানায় না গেলে তাদের কোনো প্রোগ্রামে ডাকা হয় না। এমনকি তিনি নিজেও এরকম পরিস্থিতির শিকার হয়েছেন বলে জানান। তবে যাদের বিরুদ্ধে তিনি অভিযোগের আঙুল তুলেছেন তাদের নাম উল্লেখ করেননি। পুরুষ বাউল শিল্পীরা তাকেও কুপ্রস্তাব দিতেন দাবি করে এই নারী বাউল বলেন, তারা বিছানায় নেয় আর গান গাওয়ার সুযোগ দেয়। আমি বাউল শিল্পী হয়ে বলছি, এখন বাউল জগতের এরকম পরিস্থিতি হয়ে গেছে। আমাকে যদি কেউ না ডাকে, বায়না না দেয়, আমার কেউ খোঁজ খবর না নেয়, তাও আমার কিছু যায় আসে না। আমাকেও বাউলরা এরকম কুপ্রস্তাব দিয়েছেন, তারা বলেছেন, আমাদের কথা শুনবি, তোকে বায়না দেব।